ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা কিন্তু বারবার ইসলামের কর্মের মাধ্যমে আমরা বুঝতে পারি। এই যে মাহে রমজান, এর মাধ্যমে কিন্তু ধনীরা গরিবের যে ক্ষুধার যন্ত্রণাটা সেটা অনেকাংশে কিন্তু ফিল করতে পারে। সারাদিন যখন ধনীরা না খেয়ে থাকে তখন দেখবেন বুঝতে পারে ক্ষুধার যন্ত্রণাটা সত্যি অনেক খারাপ। তোর মাহে রমজান ছাড়াও যখন কোনো অসহায় ব্যক্তি আপনার কাছে সহযোগিতা চাইবে আর বলবে আমি আজকে সারাদিন না খাওয়া, তখন আপনি কিন্তু বুঝতে পারবেন যে না, ক্ষুধার যন্ত্রণাটা সত্যি অনেক বেশি ভয়ানক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে হলেও আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, প্রত্যেকের মনের ইচ্ছা পূরণ করুন। আর আমরাও চলুন বেশি বেশি আল্লাহর ইবাদত করি, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আল্লাহ যে কর্মগুলো আমাদের করতে বলেছে সেগুলো বেশি বেশি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। তো ভিডিওটা মোটামুটি সকাল থেকে শুরু করেছি। তো আমার সকালটা হয় ঘুম থেকে উঠে কোরআন শরীফ পড়া দিয়ে শুরু হয়, নয়তোবা সায়নকে নাস্তা করানো দিয়ে। তো আজকেও কিন্তু সায়ন যেহেতু ঘুমিয়েছিল, আমি কিন্তু কোরআন শরীফ পড়াটা দিয়ে সকালটা শুরু করেছি। তারপর সায়ন বাবাকে নাস্তা দিয়ে এই যে আমার রুমটাকে একটু গুছিয়ে নিলাম। আজকে যেহেতু বেডশিটটা চেঞ্জ করবো তাই রুমটাকে একটু ভালো করে ক্লিন করে নিয়েছি। সব কিছু আসলে ভিডিও আকারে শেয়ার করতে গেলে অনেক সময় লেগে যায় আর ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়। তো জানালাটা কিন্তু ক্লিন করে নিয়েছি, ফার্নিচারগুলো ক্লিন করে তারপর চাদরটা বিছিয়েছি। হোয়াইট কালারের এই চাদরটা আমার খুব বেশি ভালো লাগে। আমার ঘরটা যেহেতু টাইলস করা না, এই কালার চাদরগুলো ইউজ করলে আমার কাছে মনে হয় ঘরের উজ্জ্বলতা অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, তারপরে কিন্তু অফ ক্যামেরায় পুরো বাসা গুছিয়েছি, ছেলেকে শাওয়ার করিয়েছি, খাওয়া দাওয়া করিয়েছি, মাদ্রাসায় পাঠিয়েছি, মোটামুটি সব কাজ করেছি। তো রোজা রেখে আমি দশ মিনিটের কাজ কিন্তু বিশ মিনিটে করি, আসলে খুব বেশি ক্লান্ত হয়ে যায়। তো তারপরে সবসময় চেষ্টা করি রোজা না ভাঙার, আমি একদমই কিন্তু রোজা ভাঙতে পছন্দ করি না। তো আজকে ইফতারিতে একটা নামকিন আইটেম তৈরি করব। এটা কিন্তু ফার্স্ট টাইম আমি তৈরি করছি, তবে এটা খাবারটা আমি অনেক ছোটোবেলা থেকে খাই। আব্বু কিন্তু মাঝে মাঝে ইফতারিতে এই আইটেমটা চকবাজার থেকে নিয়ে আসতো। আমাদের পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী চকবাজার, সেখানে কিন্তু এই আইটেমটা পাওয়া যায়। তো আজকে প্রথমবার ঘরে ট্রাই করছি। তো এখানে আমি কিন্তু ময়দা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি লবণ, আর এখানে বেশ অনেকটা পরিমাণ কিন্তু আমি তেল দিব।
এখানে যত বেশি পরিমাণ তেল দেবেন আপনার নামকিন যে আইটেমটা সেটা অনেক বেশি মুচমুচে হবে এবং ক্রিস্পি হবে, আর অনেকক্ষণ যাবৎ মুচমুচে থাকবেও। ইফতার আইটেমটা যেহেতু ভেজে সাথে সাথে খাওয়া সম্ভব না, তো একটু বেশি করে তেল দিলে বেশিক্ষণ মুচমুচে থাকলে ইফতারের সময় খেতেও আমাদের কাছে ভালো লাগবে। তারপরে এই তো কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু খুব ভালো করে এটাকে আমি ময়ান করে নিব। রুটি বানানোর জন্য আমরা যে আটা ময়ান করি সেম প্রসেসিং এটাকে এখন আমি অফ ক্যামেরায় ময়ান করে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত আমার সাথে যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন, ভাগে থেকে আমার ভিডিও দেখা হয় তবে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও বেশি উৎসাহিত হই। তো রমজান মাসে সত্যি কথা ভিডিও সেভাবে করতে ইচ্ছে করে না, কারণ ওই যে একটু এক্সট্রা সময় বের করতে হয়েছে, নামাজ তো আছেই, তার পাশাপাশি কোরআন তেলাওয়াতের জন্য শারীরিক যে দুর্বলতা এটা তো আছেই, তো সব কিছু মিলিয়ে রমজান মাসে ভিডিওটা করতে অনেকটা বেশি অনীহা হয় আমার নিজের কাছে। তো যে ডোটা আমি তৈরি করেছি সেটাকে কিন্তু ছোট ছোট লেচি আকারে আমি রুটি বানিয়ে নিয়েছি, আর একটা গ্লাসের মাধ্যমে একইভাবে একই সাইজে পিস কেটে নিয়েছি। পুর হিসেবে এখানে মোজারেলা চিজটা ইউজ করেছি। এটাকে আমি কিন্তু একদম কেটেও নেইনি, আবার কি বলবো রেশাদানি দিয়ে আমি কিন্তু ক্রাশ করেও নেইনি, ছোট ছোট করে আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। তারপর কিন্তু পুরের মতো এটাকে ভিতরে ইউজ করে হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে আটকে দিয়েছি। তো তারপর কিন্তু রেখে দিয়েছি, ইফতারের আগ মুহূর্তে এগুলোকে ভেজে নিব। আর এখানে কিছুটা পরিমাণ চিনার জুস করে নিচ্ছি। তো চিনার জুসটা করার জন্য চিনিটা আগে বের করেছিলাম, তবে আরও বেশি আগে বের করা উচিত ছিল। এখনও বরফ ভালো করে কাটেনি, তো হাত দিয়ে কিন্তু ভেঙে ভেঙে দিচ্ছি। তো এর মধ্যে বেশ কিছু পরিমাণ চিনি অ্যাড করব, আর হচ্ছে রুহ আফজা অ্যাড করব। চিনির পরিমাণটা আপনাদের ইচ্ছা মতো, যার যতটুকু মিষ্টি পছন্দ সেভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আর রুহ আফজাটাও কিন্তু অপশনাল, আমার কাছে রুহ আফজা দিলে ফ্লেভারটা ভালো লাগে, কালারটা দেখতে ভালো লাগে, এই জন্য আমি কিন্তু রুহ আফজাটা অ্যাড করি। এটা না করলেও কোনো সমস্যা নেই। পরিবারের সদস্য সংখ্যা কম থাকলে কোনো জিনিস তৈরি করে দেখবেন এমন কিন্তু ভালো লাগে না। যে কোনো জিনিস তৈরি করো অল্প অল্প করে করতে হয়। রমজান মাসে সব থেকে বেশি বিরক্ত লাগে রান্না বান্না, কী দিয়ে কী রান্না করব, যেহেতু রোজার পর রাতের বেলা তেমন কিছু খেতে ইচ্ছে করে না, আর সেহেতু কিন্তু সব ধরনের খাবার ভালো লাগে না, আবার প্রতিদিন একই রকম খাবার ভালো লাগে না। তো মাছটা খুব কম খাওয়া হয়, মাংসটা বেশি করা হয় এই জন্য। তবে অল্প অল্প করে রান্না করতে মাঝে মাঝে বিরক্ত লাগে। লাইনের গ্যাসটাও কিন্তু খুব পরিমাণ কম থাকে। তো যাই হোক, এদিকে কিন্তু ইফতারে অনেকটা সময় চলে এসেছে। আমি কিন্তু নামকিনগুলো এখন একটু মানে মিডিয়াম আঁচে ভেজে নিব, যাতে করে এগুলো একটু ক্রিস্পি হয় আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়।
আমি ইদানিং খেয়াল করছি রমজান মাসে ভিডিওর যে ভিউ অনেক বেশি কম হচ্ছে, তো এটা নিয়ে আসলে খুব বেশি চিন্তিত হচ্ছি এমন কিন্তু না, কারণ আমি নিজেও কিন্তু অনেক আপুদের ভিডিও তেমনভাবে দেখতে পারছি না। তো এই জন্য চিন্তা করলাম আমি যদি ব্যস্ততার জন্য অনেক আপুদের ভিডিও দেখতে না পারি, অনেক আপুরাও কিন্তু ব্যস্ততার জন্য আমার ভিডিও দেখতে পারবে না, এটাই কিন্তু স্বাভাবিক, এই নিয়ে কোনো চিন্তার এক্সট্রা প্রয়োজন নেই। তো তারপরও চেষ্টা করি যখন যার ভিডিও দেখি ছোট্ট একটা কমেন্ট করি বা সালামের মাধ্যমেও কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ করে নেই। পুরোটা ভিডিও দেখে সুন্দর করে কমেন্ট আসলে করা যাচ্ছে না, দেখা যায় অনেক কাজে আছি, ছোট্ট একটা কমেন্ট করে ভিডিওটা অন রেখে কাজগুলো করে নেই, এতে করে কিন্তু আমার আপুদের ওয়াচ টাইমটা ঠিক থাকে। তো ছোট্ট কমেন্ট করলেও আমি যে ফুল ভিডিওটা ওয়াচ করি এটা কিন্তু আপনারা আমার উপর ভরসা রাখতে পারেন। আমি যখনই যার ভিডিও দেখি চেষ্টা করি সব সময় ফুল ওয়াচ করার, এতে করে আমি কিন্তু অন্যের উপকারের পাশাপাশি নিজের উপকার করি, সেটাও কিন্তু খুব ভালো করে বুঝতে পারি। তো যাই হোক, ইফতার আয়োজনটা আপনাদের সাথে ডিটেলসে আর শেয়ার করা হলো না, খুব তাড়াহুড়া করে আসলে কাজ করছি। সায়ান একটু অসুস্থ, আমি নিজেও অসুস্থ, সময়টাও আসলে কম পাই, এই জন্য কিন্তু এভাবে কাজ করা। তো রাতের বেলা কি রান্না করব, মাংস রান্না করেছিলাম, লাউ ডাল রান্না করেছি। তো এর মধ্যে দেখি ছেলেটা বলছে আম্মু আজকে একটু পোলাও রান্না করে দাও। তো পরবর্তীতে কিন্তু লাউ ডালটা রেখে দিয়েছি, সেহরিতে খাবো, থাকলে পরের দিনও খাওয়া যাবে। তো এদিকে বাচ্চাদের পছন্দের পোলাও রান্না করে দিয়েছি আর গরু মাংস সাথে শসা কেটে নিয়েছি। এই দিয়ে কিন্তু এই রাতের খাবারটা আজকে আমি কমপ্লিট করে নিয়েছি। তো সেহরির জন্য কিন্তু আবার ভাত রান্না করেছি, খুব অল্প পরিমাণ ভাত, তাও কিন্তু থেকে গিয়েছে সেহরিতে। আমিও খাওয়া দাওয়া করিনি, বড় ছেলেও খাওয়া দাওয়া করেনি। তো বড় ছেলেকে অনেক ডাকতে ডাকতে উঠে একটা খেজুর খেয়ে একটু পানি খেয়ে সে ঘুমিয়ে যায়। আর আমি যখন সেহরিতে ঘুম থেকে উঠলাম দেখলাম প্রচণ্ড জ্বরে আমার গা কাঁপছে। তো খাওয়া দাওয়া করতে সত্যি তেমন ইচ্ছে করছিল না। তো পরবর্তীতে সাহেবের জোড়াজোড়িতে একটা খেজুর খেয়েছি আর এক গ্লাস দুধ খেয়ে কিন্তু সেহরি করে নিয়েছি। তো যার জন্য রান্নাবান্নাগুলো সত্যি পরের দিন বাসি হয়ে যায়, এই জন্য যথেষ্ট চেষ্টা করি কম রান্না করার, যাতে পরের দিন বাসি খাবারটা আমাদের খেতে না হয়। তো আমাদের সবার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।